পৃথিবীর প্রত্যেকটি দেশেই জাতীয় নির্বাচনের আগে একটি প্রাক নির্বাচন জরিপ অনুষ্ঠিত হয়, সেটা বিভিন্ন সংস্থার মাধ্যমে। এই দু হাজার পঁচিশ সালে এসে আমাদের বাংলাদেশেও একটি বেসরকারি জরিপ হয়েছে, সেই সংস্থাটির নাম হচ্ছে ইনোভেশন। তাদের এই জরিপের নামটি ছিল জনগণের নির্বাচনী ভাবনা। জনগণ পঁচিশ সালের জাতীয় নির্বাচনকে কিভাবে দেখছে, কোন চোখে দেখছে, কিভাবে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই সব কিছু মিলে যে নির্বাচনী ভাবনাটা, এটা জনগণের মতামতের উপর যে একটা জরিপ, কে কত পার্সেন্ট ভোট পাবে এটার উপর বিষয় এটার উপর নির্ভর করে তারা একটি জরিপ চালিয়েছেন। সেই জরিপটি উনিশে ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত এই জরিপটি চালানো হয় এই বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায়, অনলাইন এবং অফলাইনে। প্রত্যেকটি জেলায় দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন সদস্য মানুষ সেখানে এই অনলাইন জরিপ, অনলাইন ভোট প্রদান করেন। এই ভোটের মাধ্যমে এই জরিপটি এই জনগণের কাছে উপস্থাপন হয়। আজকে এই জরিপটি নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়াতেই কোনো না কোনোভাবে আলোচনা হয়েছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে, আমি যদিও তাদের মতো এত বিশেষজ্ঞ নই, তারপরও আমি একটি জরিপ চালিয়েছি। সেই জরিপটি আমি একটু পরে বলছি। আসলে তাদের জরিপ অনুযায়ী বর্তমানে সবচাইতে ভোটে এগিয়ে আছেন বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি আপনার এগিয়ে যাবে এটা তো নিশ্চিত, কারণ এইমাত্র এখন বর্তমানে যতগুলো দল রয়েছে বাংলাদেশের, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সহ প্রায় আটচল্লিশটি নিবন্ধিত দল রয়েছে। এই নিবন্ধিত দলের মধ্যে সবচাইতে শক্তিশালী দল হচ্ছে বিএনপি। যেহেতু আওয়ামীলীগ এই মুহূর্তে দেশ ছাড়া, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, এবং তারা এই আইন শৃঙ্খলা বাহিনীর ভয়ে এবং বিভিন্ন কারণে এখন এই মুহূর্তে তারা এই জনগণের সামনে আসতে পারছে না, কথা বলতে পারছে না, মিডিয়ার সামনে আসতে পারছে না, যার কারণে এই জরিপটা আমার দৃষ্টিতে মোটেও আপনার ঠিক নয়, আর ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আজকে আমি ব্যক্তিগতভাবে একটা জরিপ করেছি। সেই জরিপটা হচ্ছে যে গত গত দুই মাস আগে যে জরিপটা হয়েছিল, গত দুই মাস আগে বাংলাদেশের জরিপ একরকম ছিল আর এই বর্তমানে জরিপটা আরেক রকম। এর দুইটি জরিপের মূল কারণটা হচ্ছে, পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং এদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, প্রথমে উনিশ জন সদস্য, উনিশ জন উপদেষ্টা নিয়ে গঠন হয়, এখন আরও বেশি। তখন জনগণ জনগণের মধ্যে যে আশা ছিল, জনগণের মধ্যে যে প্রত্যাশা ছিল, সেটা অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপে আছে রাজনৈতিক দলটি, সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। এই দুইটি দলের মধ্যে জনগণের যেমন আশা ছিল, আবার ঠিক এই সাত মাসের ভেতরে জনগণ আশাহত হয়েছেন তার চাইতেও বেশি। জনগণ মনে করেছিল যে আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল, আওয়ামী লীগের সময়ে মানুষ গুম গুণ হয়ে গুম হয়েছে, খুন হয়েছে, জনগণ কথা বলতে পারেনি, তাদের টুটি চেপে ধরা হয়েছিল, তাদের সময় অনেক মানুষ ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছুতে চাঁদাবাজি করত, তারা দখলবাজি করত। কিন্তু এই মুহূর্তে এসে অবস্থানটা যখন বিএনপির ঠিক একই চরিত্র দেখতে পেল, এই মুহূর্তে জনগণ একেবারে বিগড়ে গেছে বিএনপির উপরও। যদিও আপনার বিএনপির যে বর্তমানে সবচাইতে বেশি এবং গঠনমূলক আলোচনা করে এবং যিনি কর্ণধার সেটা হচ্ছে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব। তিনি বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও, সতর্কতা সতর্কতা দেওয়া সত্ত্বেও কিন্তু তাদের নেতাকর্মীরা কিন্তু থেমে থাকছে না। আপনারা দেখেছেন এই গতকাল থেকে আজকে এই পর্যন্ত প্রায় বাংলাদেশের প্রায় বিশ থেকে পঁচিশটি অঞ্চলে এই বিএনপির সাথে মারামারি, কাটাকাটি, আপনার এই দখল ওই দখল সব কিছু মিলে একটা হাঙ্গামার যে সৃষ্টি করছে, এই হাঙ্গামা থেকে রক্ষা করার জন্য, হাঙ্গামা থেকে বাঁচার জন্য জনগণ এই মুহূর্তে কিন্তু একেবারেই কোণ ঠাসা হয়ে পড়েছে এবং তারা কাকে ভোট দিবে এবং তারা কাকে সাপোর্ট করবে এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে এই আপনার কনফার্ম করতে পারছে না এই প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ।
যার কারণে কখনো কখনো এই যখন সাংবাদিকরা জনগণের সামনে এই আপনার মাইক্রোফোন নিয়ে উপস্থিত হয়, তখন তারা বলে যে আগের আমলটাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল। তার এই কথাটা একমাত্র কারণ হচ্ছে ওই যে যে দখলবাজি, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, এই বিষয়টা। দ্বিতীয়টা দ্বিতীয় কথাটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরও মানুষের কত অতটা আস্থা নেই। তার কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকার যখন ক্ষমতা আসে তখন জনগণের একটা আশা ছিল তারা নিত্যপণ্যের দাম কমাতে পারবে এবং সুন্দর একটি দেশ পরিচালনা করতে পারবে, আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি হবে। এই মুহূর্তে আমরা যা দেখছি সেটা হলো আইন শৃঙ্খলার চরম অবনতি এবং এই নিত্যপণ্যের দাম কমাতে তো দূরের কথা, এখন এই মুহূর্তে যে সিন্ডিকেটের উপর একটা সিন্ডিকেট চলছে। আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দরে তিনশো পঞ্চাশটি লাইটার জাহাজ মধ্য সমুদ্রে গুদাম গুদাম অবস্থায় তারা গুদাম করে রেখেছে যাতে জনগণ সেটা না বুঝতে পারে। এই সয়াবিন তেল সহ যেসব নিত্যপণ্যগুলো খুব বেশি জরুরি, এই জরুরিগুলো তারা এই মা মধ্য সমুদ্রে তারা আটকে রেখেছে যাতে এই দ্রব্যমূল্যের দামটা বাড়িয়ে তারা বেচতে পারে, অর্থাৎ একটা সিন্ডিকেট। দ্বিতীয়টা হলো এই সেনাবাহিনী ছাড়া এই আমাদের বর্তমানে র্যাব, পুলিশ সহ যারা আনসার বাহিনী সবাই কিন্তু একেবারে নিশ্চুপ হয়ে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি তারা দেখেও না দেখার ভান করছে। এই দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে এই যে জরিপ উনিশে ফেব্রুয়ারি থেকে তিন মার্চ ইনোভেশন একটা বেসরকারি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের জরিপটা আমার দৃষ্টিতে মোটেও ঠিক হচ্ছে না, হবে না এবং হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওরা যত যত আপনার এই যুক্তিতর্কই দাঁড় করাক, জনগণের সাথে জয় যেভাবেই দাঁড়াক। আর আরেকটি কথা হচ্ছে এই মুহূর্তে যেভাবে এই আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে, যেমন একদিকে যেমন অন্তর্বর্তীকালীন সরকারকে বিশ্বাস করছে না, অন্যদিকে বিএনপির এই লুটপাট, দখলবাজি, চাঁদাবাজি, এই এই কারণে তাদের তাদের প্রতিও মানুষের একটা অনীহা। আর যারা আপনার আওয়ামী লীগের সমর্থক রয়েছে তারা কিন্তু ঘাপটি মেরে রয়েছে, কখন সুযোগ আসবে, কখন ভোট দিবে, কখন সুযোগ আসবে, কখন আন্দোলন, তখন আন্দোলন করবে। এই যে বিষয়টা, এটাকে রোখা এই আমার মনে হয় না বাংলাদেশে কখনো কোনো দিন সম্ভব হবে। কারণ এই আওয়ামী লীগের যারা সমর্থক তারা একেবারে অন্ধবিশ্বাসী। কারণ আওয়ামী লীগের নৌকা মার্কাটাই তারা মার্কাটাকেই তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। তার নৌকার মাঝি কত বড় দুর্নীতিবাজ, কত বড় চরিত্রহীন, কত বড় দেশদ্রোহী, এটা তাদের কোনো কিছু যায় আসে না। এই বিষয়টা যদি এই আমি মনে করছি জরিপে এই এই ইনোভেশনের জরিপটা একেবারেই সম্ভাবনা আছে এটা ভুল হওয়ার। যদি আওয়ামী লীগ এই এখানে এই এখন মাঠে থাকতো তাহলে জরিপটা যদি দেওয়া হতো তাহলে বোঝা যেত যে কত পার্সেন্ট ভোট রয়েছে। আমার দৃষ্টিতে এখনও চল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের রয়েছে। এই চল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ সবসময় পাবে। এই আওয়ামী লীগ সরকার যদি এই দেশ থেকে না সারা পৃথিবী থেকেও পালিয়ে যায়, তারপরেও তাদের ভোট তারা এই নৌকার মাঝি ছাড়া, নৌকা ছাড়া কাউকে দিবে না। সেটা কলা গাছ, আম গাছ, জাম গাছ, যেই গাছে দাঁড়াক, সে ভালো খারাপ, চরিত্রহীন, আপনার দেশদ্রোহী যাই কিছু হোক, তারপরও তারা এই নৌকাকেই ভোট দিবে। বিএনপির ভোটগুলো বিভিন্নভাবে ছড়িয়ে যায়। আপনারা দেখেন বিএনপির ভোটগুলো জাতীয় পার্টিতে যায়, জামাতে যায়, যার কারণে আবার বিএনপিতে তো যাই। এই সব কিছু মিলে এই আওয়ামী লীগ ছাড়া আমার মনে হয় না কোনো দল একেবারে তওবা পড়ে এই নির্বাচনের মাঠে নামে যে আমরা এইটাতেই ভোট দেব। আমাদের অনেক সময় অনেক লোকেরাই, অনেক মানুষ ভোটের কেন্দ্রে যাওয়ার আগে বলে যায় যে আমরা এই মার্কায় ভোট দেবো, কিন্তু গিয়ে সেটা উল্টে আবার একটা দেয়। কিন্তু একমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীরাই আছে যারা সাধারণ মানুষ, তারা ওই ভোট কেন্দ্রে যা বলে একেবারে দিনে রাতে তসবি জপার মতো তারা ওই নৌকা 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 নৌকা, শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা, খালে আপনার বঙ্গবন্ধু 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 এরকম তসবি জপে, যার কারণে তাদের ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। আমরা মনে করি যে ইনোভেশনের যে জরিপটা, বেসরকারি জরিপ, তারা যে জরিপটা দিয়েছে সেই জরিপটা ভুল হওয়ারই সম্ভাবনা থাকবে এবং একেবারেই আমি নব্বই পার্সেন্ট বলে দিলাম আজকে যে এটা সঠিক নয়। এই দেখবেন যে চল্লিশ পার্সেন্ট ভোট ওই আওয়ামী লীগ যতই খারাপ করুক, এই চল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পাবেই। এরপরে ভোটগুলো বিভিন্ন এই দলে আপনার বিভক্ত হবে। জাতীয় পার্টি পাবে, জামাত পাবে, বিএনপি পাবে, ওয়ার্কার্স পার্টি পাবে, বিভিন্ন পার্টি গোলাপ ফুল মার্কা পাবে, জাকের পার্টি, এই বিভিন্ন পার্টিতে যখন এগুলো আপনার একেবারে চারদিকে ছড়িয়ে যাবে, আওয়ামী লীগের ভোটগুলো এই চল্লিশ পার্সেন্ট ভোট এটা একেবারে নিশ্চিত ওরা ওই নৌকার মধ্যেই পড়বে। যার কারণে আমরা মনে করি যে আওয়ামী লীগেই হয়তো এই বিএনপির বিভিন্ন কারণে, জামাতের বিভিন্ন কারণে এবং ছাত্র সমন্বয়কদের যে দল সেটা হলো জাতীয় নাগরিক পার্টি, এই নাগরিক পার্টির কিছু ভুলের কারণে, বিএনপির ভুলের কারণে এবং জাতীয় পার্টির ভুলের কারণে এই আওয়ামী লীগ আবার পরবর্তী নির্বাচনে হয়তোবা বেশ কিছু আসন পেয়ে তারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে। এটা এই মুহূর্তে আমার দৃষ্টিকোণ থেকে, আমার জরিপ থেকে আমি এই কথাটাই বললাম। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।